ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রাণসেদং বশে সর্বং ত্রিদিবে যৎ প্রতিষ্ঠিতং মাতেব পুত্রান রক্ষশ্চ শ্রীশ্চ প্রজ্ঞাং চ বিদেহি ন ইতি। আজকে আমরা শুনব মন চলো নিজ নিকেতনে নামক গ্রন্থ থেকে। এটি শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ রচনা করেছেন। তিনি বলছেন, আনন্দধামের যাত্রী তুমি, মনুষ্য জীবন দুর্লভ। এ জীবন কেবল পথ চলার, থামার উপায় নেই। অসৎ থেকে সতের দিকে, অল্প সত্য থেকে পূর্ণ সত্যের দিকে, অন্ধকার এবং অজ্ঞান থেকে আলোক এবং দিব্য জ্ঞানের দিকে, মৃত্যু ভয়রূপ অভিনিবেশ থেকে মৃত্যুঞ্জয় মৃত্যুহীন শাশ্বত জীবনের দিকে। এ যাত্রা মন নিয়ে, মনের মধ্য দিয়ে, মনের পারে। এ যাত্রা তুমি শুরু করো কেবল নিজের ঘরে পৌঁছানোর জন্য। কার আর অতিথিশালায় অধিক দিন কাটাতে ভালো লাগে? কেমন করে শুরু করবে? তোমার মনের দৃঢ় সংকল্প দিয়ে, মনের মধ্যেই তোমার যে অচ্যুত সখারূপ ঈশ্বরীয় মন আছে তার সঙ্গে ঘর করে। পথ চলা মানে নিষ্ঠা সহকারে চেষ্টা, অধ্যাবসায় নিয়ে লেগে থাকা, পুরনো অভ্যাসগুলোকে নতুন ছাঁচে ফেলে নতুনভাবে গড়া। আমাদের প্রত্যেকের হৃদয়ে আত্মারূপে ভগবান আছেন। আজ্ঞাচক্র থেকে সহস্রারে, মস্তকে আবার তিনি পূর্ণ পুরুষ পুরুষোত্তম রূপে অধিষ্ঠিত। সবার মধ্যে আছেন, কিন্তু কেউ তা জানে না। যারা জানেন, যারা উপলব্ধি করেছেন, তারা পূর্ণকাম। মানব শরীরে সাক্ষাৎ ভগবান। তাই তো আমরা বিশ্বের সর্বত্র সর্বধর্মেই এমন সিদ্ধ মহাপুরুষদের, মহাযোগী যোগিনীদের শ্রদ্ধাপূর্ণ চিত্তে পূজা করি। আমাদের মধ্যে যিনি অব্যক্ত হয়ে আছেন, তার প্রকাশ মহাপুরুষদের মধ্যে দেখি। তাই তো শরণাগত হই সদ্গুরুর। ভগবান আমাদের মধ্যে আছেন, তাই মানুষ একদিন বুদ্ধ হয়। যা তোমার মধ্যে নেই তা তুমি হতে পারো না, যা আছে তার প্রকাশ হয় মাত্র। কেউ তার নিজে চর্মচক্ষু দিয়ে জগৎকে দেখে, মন বুদ্ধির গণ্ডির মধ্যেই সীমিত থাকে তার সংসার জ্ঞান। কেউ দেখে ভগবানের চোখ দিয়ে। যে যতটা ভগবানের চোখ দিয়ে জগৎ সংসারকে দেখার ক্ষমতা রাখে, সে ততটাই উন্নত মানুষ। জানবে ভগবান আমাদের থেকে অনেক দূরে কোনো মেঘের আড়ালে কোনো বৈকুণ্ঠধামে বাস করছেন, এমন ধারণা কেবল মনের কল্পনা প্রসূত। এই কল্পনার ভিত্তিতেই মানুষের এত চেষ্টা, তাকে এত ডাকাডাকি, তাকে যে অনেক দূরে বসে শুনতে হবে, অনেক দূর থেকে আসতে হবে। সংশয়, তিনি কি আমাকে বিপদমুক্ত করতে আসবেন?
ভগবানকে কোথায় খুঁজছ? তিনি যে এই মুহূর্তে তোমার কাছটাতে। তিনি যে তোমাকে ছাড়া, আমাদের ছাড়া থাকতে পারেন না। তিনি আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে, হৃদয়ের প্রতিটি ধমনীতে কোষে কোষে আছেন। তিনি আছেন তাই তুমি আছো। যত ধর্ম, যত পথ আছে তার নিষ্কর্ষ যদি নাও, তবে দেখবে তিনি কেবল বর্তমানের মুহূর্তে তোমার কাছে আছেন, আর কোথাও নেই। ধর্মগুলির গূঢ়তত্ত্ব ধারণা করতে পারলে দেখবে তারা সবাই ভক্ত ভগবানের দূরত্বকে দূর করতে চাইছেন। এই দূরত্ব, এই ব্যবধান, এই পৃথকত্বের প্রাচীর কেউ সৃষ্টি করেনি, কেবল তোমার মনের ভ্রম, কল্পনা। হতে পারে এই ধারণা মানব সমাজের এক বদ্ধ ধারণা, হতে পারে এই ভ্রম সত্যরূপে প্রতিভাত হচ্ছে, কিন্তু সত্যে দুই নেই, সত্য এক, সত্য সনাতন। জানবে এই পৃথকত্বই জন্ম দিয়েছে ভেদাভেদের, বৈষম্যের বিবাদ এবং রক্তক্ষয়ী যুদ্ধের। মানব ইতিহাসের পাতায় পাতায় এমনই রক্তের দাগে ভরে আছে। তাই সত্যের পিপাসু সাধককে এই সত্যকে ভালো করে শুরুতেই ধারণা করতে হবে, ভগবান এই মুহূর্তে আমার অতি নিকটে। এই যে ভেদজ্ঞান, এটাই জানবে তোমার চেতনার উপর একটা পর্দা। তাই তুমি দেখেও দেখো না, শুনেও শোনো না, সব পেয়েও না পাওয়ার অতৃপ্তি তোমাকে ছাড়ে না। যদি এই ভেদ, পৃথকত্ব, ব্যবধান, দূরত্ব সবই মনের সৃষ্টি হয়ে থাকে, তবে এ কথাও সত্য যে যার সৃষ্টি আছে তার ক্ষণিকের স্থিতি আছে, অবশেষে তার লয় আছেই। এই পর্দা মনের কল্পনা, আবার মনই পারে এই পর্দাকে ছিঁড়ে ফেলতে, এই প্রাচীরকে ভেঙে ফেলতে। কত জন্ম ধরে একটু একটু করে এই ধারণা যে ভগবান আমাদের থেকে পৃথক এক সত্তা, তা বদ্ধমূল হয়েছে। কত চিন্তা, কত ভাবনা, কত পাঠ, কত শ্রবণ, কত অনুভূতি পুষ্টি দিয়েছে ভ্রান্ত ধারণাকে। এগুলি আমাদের সংস্কার। এই সংস্কারই একটা অভ্যাসকে পুষ্টি দেয়। এই স্মৃতি, এই সংস্কার, এই অভ্যাসের আগাছা আমাদের অবচেতন মনে তার বাসাটা পাকাপোক্ত করে নেয়। তাই তো সংস্কার মুক্ত হওয়া এত কঠিন, তাই তো কোনো বদ্ধ ধারণার হাত থেকে মুক্ত হওয়া এত কষ্টকর। মনের অবচেতন স্তরে একটার পর একটা পর্দা স্তরে স্তরে জমে আছে। এই অজ্ঞানের পর্দা, এই ভ্রান্ত সংস্কারের আগাছাকে উৎপাটন করতে গেলে চাই ধৈর্য, অধ্যবসায়, আত্মবিশ্বাস, সদ্গুরু বাক্যে বিশ্বাস, প্রেম এবং ভালোবাসা।
আত্মবিস্মরণ অর্থাৎ নিজের অন্তরের সত্যকে ভুলে থাকার মানসিকতাকে পরিবর্তন করতেই হবে। নিজেকে জানার, নিজেকে উপলব্ধি করার উদগ্র ইচ্ছাশক্তির মাধ্যমে এবং ভগবত কৃপা আশ্রয় করে। আত্মজ্ঞানের পথই সেই যোগের পথ। তোমাদের হাজার হাজার মাইল হেঁটে কোনো তীর্থ দর্শন করতে হবে না, কোনো মন্দির, মঠ, গির্জা, মসজিদে যেতে হবে না, কোনো পাহাড়ে, জঙ্গলে, গিরিকন্দরে যেতে হবে না। তিনি তোমার তুমির মধ্যেই আত্মগোপন করে আছেন, তাকে ঘরে বসে পাবে। এ তোমার জন্মজাত অধিকার, কারোর কাছে অধিকার চাইতে হবে না। মানব শরীর তাঁর শ্রেষ্ঠ উপহার, কেবল তাকে উপলব্ধি করার জন্য, নিজেকে ঈশ্বর রূপে দর্শন করার জন্য, যেখানে দৃশ্য, দ্রষ্টা এবং দর্শন সবই এক অদ্বিতীয় সত্তার বিচিত্র বিভাব মাত্র। সনাতন ধর্ম মানব সমাজকে এই শাশ্বত বাণী শোনাচ্ছে অনাদিকাল থেকে। আদি নেই, অন্ত নেই, নেই কোনো এক প্রবর্তক, তাই তো সনাতন। আমরা সকলেই মৃত্যুহীন অমৃতের সন্তান। সেই অমৃতস্বরূপ ঈশ্বরের উপলব্ধির জন্য মন্দির, মঠ, গির্জা, মসজিদের প্রয়োজন থাকতে পারে, তবে অন্তরের মন্দিরের খোঁজ না পেলে তার সাক্ষাৎকার সম্ভব নয়। ওটা ধর্মের সামাজিকতা, বলতে পারো হাতে খড়ির জায়গা। এগিয়ে যেতে হবে গৃহমন্দির প্রতিষ্ঠার জন্য। তুমি যে সেই শাশ্বত সৎস্বরূপের অভিন্ন স্বরূপ, তুমিই সত্য। সমগ্র অস্তিত্বরূপ এই বিরাট বিশ্ব প্রপঞ্চ থেকে তোমাকে আলাদা করে দেখা যে ছানি পড়া চোখের দৃষ্টির মতন। সনাতন ধর্মের পথিক কৃতসংকল্প হয়ে এগিয়ে চলে। সনাতন ধর্ম যে মাতা, তিনিই তার উপর নির্ভরশীল সন্তানকে আদর করে নিজের স্তন সুধা অর্থাৎ জ্ঞানামৃত পান করিয়ে নিবৃত্ত করেন সংসার বাসনা। হাত ধরে পরম স্নেহাস্পদ অভিন্ন স্বরূপ জীবাত্মারূপী তার অংশকে বিলীন করে নেন তাঁর বক্ষে। পূর্ণ থেকে পূর্ণের প্রকাশ, আবার পূর্ণতাই তার পরিণতি। আমরা সকলেই কত ভাগ্যবান সে কথা ভাবো তো। আমাদের আগে যে কত মহাপুরুষ এই পূর্ণতা লাভ করেছেন, তারা কিন্তু হারিয়ে যাননি অসীমের মধ্যে। নিরাকার ব্রহ্মস্বরূপ হয়েও করুণায় বিগলিত সেই মহাপুরুষেরা যে কোনো সময় কায়া গ্রহণ করে বা সূক্ষ্মভাবে অযাচিত কৃপা করে চলেছেন। আমাদের দৈনন্দিন ছোট ছোট সব ঘটনার মধ্যে দিয়েই কিন্তু তারা আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছেন সেই নিজ নিকেতনে। আমরা বুঝি, আবার ভুলে যাই, তার কৃপা আস্বাদন করে সাময়িক উচ্ছ্বসিত হয়েও ধরতে পারি না। তাই তো সেই ব্রহ্মস্বরূপ আসেন গুরুরূপে, সদ্গুরুরূপে, মহামানব রূপে আসেন আমাদের বিস্মৃতির ব্যাধিকে নিরাময় করতে।
আমাদের মধ্যে সেই ভগবত বিশ্বাসকে আরও মজবুত করে গড়ে দেন, প্রত্যয়কে করেন দৃঢ়। আমরা তখন ক্ষমা করতে শিখি, ক্রোধ সংবরণ করতে শিখি, লোভকে সংযত করতে শিখি। এরই ফলস্বরূপ আমাদের হৃদয়ের দ্বার খুলে যায়, আমাদের মধ্যে আসে ঈশ্বরকে ভালোবাসার জন্য ঐকান্তিক একমুখী ভাব। ওই ভাবের পুষ্টি ঈশ্বর লাভের সহায়ক। ভগবত ভক্তির আলোকে আমাদের জীবনে যাঁরাই আসেন বা এসেছেন, তাদের দোষ ত্রুটিকে বড় করে না দেখে তাদের গুণগুলিকে বড় করে দেখতে শিখি। আমার আত্মার সঙ্গে বন্ধুত্ব হয়, সকলের সঙ্গে আমার মিত্রতা হয়, তবুও যারা আমার শত্রু থেকে যায় তাদের প্রতি মনের জগতে থাকে না কোনো দ্বেষ বা শত্রুভাব। তারা থাকেন আমাদের অহংকারের শুদ্ধির জন্য, আমাদের ধুয়ে মুছে পরিশুদ্ধ করার জন্য। আজ এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই প্রার্থনা করি পরমেশ্বরের কাছে। ধন্যবাদ।